মুসলমানদের কি বলেন তো ফরজে আইন। ও মুসলমান, আপনি মসজিদের ইমামতি করতে পারেন, কওমিতে পড়েন আর আলিয়াতে পড়েন, আপনি ব্যবসা করেন আর বাণিজ্য করেন, আপনি জামাত বা বিএনপি করেন, জাতীয় পার্টি বা হেফাজত অথবা চরমোনাই করেন, আহলে জামাত হন অথবা আহলে সুন্নাহ হন, ওইটা দেখার দরকার নাই। বাউান্ন বছর পরে একটা সুযোগ এসেছে, এবছর যদি আল্লাহর কোরআনকে ভোটের মাধ্যমে সংসদে নিতে না পারেন, আব্দুল্লাহ বিন উবাইয়ের সাথে তোমাদেরকে জাহান্নামে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাউান্ন বছর চুয়ান্ন বছর পরে যে সুযোগ আল্লাহ আপনাদেরকে দিয়েছে, এই সুযোগ যদি কাজে না লাগাইতে পারেন, জুব্বা দিয়া হবে না। আব্দুল্লাহ বিন উবাইয়ের জুব্বা কম ছিল না, অনেক বড় লম্বা, তা আবার সৌদির কাপড়, হ্যাঁ কাজ হবে না, সব শেষ। দাড়িও ছিল, মেসোয়াকও ছিল, জুব্বাও ছিল, ব্যবসা ছিল, বাণিজ্য ছিল, রসুলকে সাহায্য করেছে। কোন দল কোন মত কারো বিরুদ্ধে কথা নয়, একটাই আমার দাওয়াত, সেটা হলো আল্লাহর কোরআন। চুয়ান্ন বছর পরে সুযোগ এসেছে, মুসলমানরা এই সুযোগ হাতছাড়া করবেন না। কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আপনাদের ডান হাতের যে আমানত, এই আমানতকে রক্ষা করা তৌফিক দান করে দেখ। আমি কি কারো বিরুদ্ধে কথা বলেছি? আমি কিন্তু কারো বিরুদ্ধে কথা বলার বক্তা না। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম বাবার কাছে ভালোবাসা পাইতেন কয়টা কারণে? জোরে বলেন কয়টা? Please look at me my brother, my father, please look at me, communication, আমার সাথে যোগাযোগ করো, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে, কোনো গল্প লাগবে না, শুধু কয়েকটা মিনিট। কয়টা কারণে ভালোবাসত? জোরে বলেন কয়টা? এক, বাবা মা মারা মা মা মারা গিয়েছে ছোট্টবেলায়। দুই, ভবিষ্যৎ তিনি নবী, আল্লাহ দিন প্রচার করবে বিদায় তাকে সাহায্য করা একজন নবীর জন্য ফরজে আইন। নির্দেশটা কার? জোরে বলে নির্দেশটা কার? এটা যদি নবীর এটা যদি নবীর জন্য ফরজে আইন হয়, তাহলে বর্তমানে নবী নাই, রসুল নাই, সাহাবা নাই, আমরা হলো নবীদের রুহানি সন্তান। আমাদেরও দায়িত্ব, তারা দিন কায়েমের জন্য রাস্তায় হাটে ঘাটে বাজারে চুষে বেড়াচ্ছে, মানুষের কাছে পরিচিত হচ্ছে, তাদেরকে সাহায্য করা, তাদের পেছনে থাকা আমার নৈতিক দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? এইটাতে কোনো ছাড় হবে না, এইটাতে কোনো রদবদল হবে না, এটার কোনো পরিবর্তন হবে না। উনি যে প্রতীক নিয়ে দাঁড়াবে ওইটাতেই তোমাকে ভোট দিতে হবে। ওইটা যদি তোমার বাপেরও শত্রু হয়, ভুলে গিয়ে আল্লাহর কোরআনের স্বার্থে তোমাকে তার পেছনে থাকতেই হবে, না হলে আব্দুল্লাহ বিন উবাইয়ের সাথে তোমার জাহান্নামে যেতে হবে। কথা কোন ঠিক কিনা?
দুইটা কারণে ভালোবাসা, এক নাম্বার নবী, দুই নাম্বার মা নাই। আমার ভাইয়েরা, এইটা দেখলেন দশজন ভাই, দশজন ভাই দেখার পরে বাবার কাছে প্রস্তাব দিলেন। আগে তারা গোপন পরামর্শ করে বললেন, কিরে ইউসুফ পিচ্ছুই, এই ইউসুফ দিয়া কোনো কাজ হয় না, এই দুর্বল ইউসুফ, এই ইউসুফকে দিয়ে আব্বা উট চড়াইতে পারে না, দুম্বা ভেড়া মাঠে নিতে পারে না, এমনকি বাজারঘাট হয় না, বাবার ব্যবসা বাণিজ্য হয় না, অথচ ইউসুফকে আব্বা এত ভালোবাসার কারণটা কি? ইউসুফকে এখান থেকে না সরান পর্যন্ত আমাদের বাবার মানে বাবা আমাদের প্রতি ভালোবাসা বৃদ্ধি করবে না, বাবার সাথে আমাদের কমিউনিকেশন যোগাযোগটা গভীর হবে না, বিধায় ইউসুফকে এই জায়গা থেকে সরাও। আমার ভাইয়েরা বলেন তো, ইউসুফ কি তাদের পাকা ধানে মই দিয়েছে? ইউসুফ কি বাণিজ্যের কোনো সমস্যা করেছে? উট দুম্বা ভেড়ার ভাগ বাটোয়ারা করে নাই। ইউসুফ শুধুমাত্র তার মা হারিয়ে ফেলেছে, ইউসুফ ভবিষ্যৎ নবী হবে, এটাই হলো বাবার ভালোবাসা পাওয়ার যোগ্য। আর ভাইয়েরা, ইউসুফকে বাবা বেশি ভালোবাসে, যার কারণে ইউসুফকে বাবার সামনে থেকে সরাবে, বাবার সামনে থেকে সরিয়ে তার ভালোবাসা নিবে। এটাই হলো ইহুদিদের চক্রান্ত শুরু হয়ে যাচ্ছে।